যে তার পিতার ঘর ভেঙে ফেলে, যে তার ঐতিহাসিক স্থান ভেঙে ফেলে, তাদের জাত পরিচয় কি? এরা যেই পাতে খায় সেই পাতে হাগে। আপনি তাদেরকে মুক্তিযুদ্ধের সময় কলকাতা তাদেরকে কি করেছে, ইন্ডিয়া তাদেরকে কি করেছে, সব ভুলে গেছে এই বেইমানের জাত। আমি ঘৃণাবোধ করি যে আমি এই দেশে জন্মেছি, আমি ঘৃণাবোধ করি।
শান্ত হন দাদা, শান্ত হন। বুঝতে পারছি আপনার উদ্বেগ, আপনার উদ্বেগটা বুঝতে পারছি, কারণ আপনার জন্মভূমি, আপনার পরিবার এখনো Bangladesh এ রয়েছে। আপনি উদ্বেগে দিন কাটাচ্ছেন, সেটা আপনাকে দেখে বোঝা যাচ্ছে। আপনি কতটা অস্বস্তিতে রয়েছেন সেটা আপনাকে দেখে বোঝা যাচ্ছে।
আমার কাছে মনে হয় এই দেশকে মানে এইখানে একটা যুদ্ধ শুরু হয়ে গেছে। এই যুদ্ধে এখন আমাদেরকে স্বাধীন করবার পালা, অস্ত্র হাতে নামতে হবে, এখানে গেরিলা যুদ্ধ করতে হবে, এখানে আমাদেরকে ট্রেনিং নিতে হবে। তা না হলে এই পাকিস্তানি আজকের ঘটনার মধ্য দিয়ে এটা পরিষ্কারভাবে প্রমাণিত হয়েছে যে আবারও আমাদের দেশে ওই পাকিস্তানিরা ওই তাদের অসমাপ্ত যুদ্ধ শেষ করতে এসেছে। যদি আমরা উদ্ধার করতে পারি উদ্ধার করবো, তা না হলে আমাদেরকে আর কিছুই করার দরকার আমি মনে করি না আছে। শেষ। আমাদেরকে আর কোন রকমের এখানে সম্প্রীতির কথা, সম্প্রীতির গল্প, বন্ধুত্বের রাজনীতির কিচ্ছু আমি বুঝি না। ভারতের অনেক অনেক হেল্প করবার আছে, অনেক কিছুই আছে, এবং ভারতের উচিত এদেরকে সমস্ত খাওয়া দাওয়া বন্ধ করে দেওয়া, সমস্ত ব্যবসা বাণিজ্য বন্ধ করে দিয়ে এদের দুর্ভিক্ষ নামিয়ে আনা উচিত। ভারতের এটা উচিত। এই দেশ একটা নিমক হারাম জাতি, একটা নিমক হারাম দেশ, এই দেশের কোনো অস্তিত্ব কিচ্ছু নাই। এবং আমি আপনাকে একটা কথা বলি, পাকিস্তান যখন উল্লাস করছে সেখানে Bangladesh ইরা গিয়ে কমেন্ট করছে উর্দুতে, মানে তাদের কি খুশি উল্লাস যে ভেঙে দিয়েছি। পাকিস্তানের এত বছর যেটা পাকিস্তানি সেনারাও করতে পারেনি সেটাই তারা করেছে, এবং তারা ভেবেছে এই ঘটনার মধ্য দিয়ে তারা মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যাকে ভয় দেখাবে। বঙ্গবন্ধু কন্যা ওই অনুনয় বিনয় করার মতো মানুষ না, নাকের পানি চোখের পানি এক করার মতো মানুষ না। তিনি দৃঢ় প্রত্যয়ে দৃঢ় চিত্তে গতকালকে ভাষণ দিয়েছেন এবং তিনি আরো ভাষণ দেবেন। তার নেতৃত্বে Bangladesh কে আমরা স্বাধীন করব, তারপরে গিয়ে বলতে পারবো এই দেশটা কেমন আছে। এখন এই দেশটা একটা আফগানিস্তান, এটা একটা জঙ্গিদের কারখানা। কালকে আইসিসের পতাকা উড়েছে ওই বাড়িতে।
একদম
আমি আপনাকে একটা আমি আপনাকে আমি জানি না আপনাকে একটা আমি একটা ভিডিও ক্লিপস পাঠিয়েছিলাম, আপনি এটা
একদম একদম আমরা সেই ভিডিও ক্লিপসটা দেখিয়েছি। এবং দাদা, পাকিস্তান ডিফেন্সের তরফ থেকে একটা পোস্ট করা হয়েছে, আপনাকে দেখাই। Bangladesh এরই একজন সাংবাদিক আমাদেরকে পাঠিয়েছিলেন, সেই পোস্টটা আমাদের কাছে রেডি রয়েছে, হয়তো আপনিও জানেন। এই যে দেখুন, ডিফেন্স পাকিস্তানের তরফ থেকে এই পোস্টটা করা হয়েছে।
জি জি এটা কথাই বলছিলাম জি, এই যে এন্ড অফ ট্রেইটর লেগেসি, আপনার বেইমানের বেইমানের পুরো ধারা বন্ধ হয়ে গেছে, শেষ হয়ে গেছে। Mujibur Rahman house in Dhaka demolished by Bangladeshi revolutionaries. বিপ্লবীরা, তারা নাকি বিপ্লবী, তারা ভেঙে দিয়েছে। এর সঙ্গে মুজিবুর রহমানের আর কিছুই অবশিষ্ট রইল না। এই হচ্ছে বাঙালি, এবং বাঙালিটা বাংলাদেশি, সরি আবার বলছি বাংলাদেশিরা এটা এখন হজম করছে, করুক, এটা ওরা ডিজার্ভ করে, করুক। এই মহামনীষী এই মহামনীষী এই দেশে আসলে এই এটা ডিজার্ভ করে না। এই মহামনীষী বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তিনি ভালো মানুষের জন্যই আসলে এই পৃথিবীতে এসেছিলেন, কিন্তু দুঃখজনক, দুঃখজনক। মনে আছে আপনার যে নেতাজিকে এক সময় যুদ্ধাপরাধ হিসেবে পালিয়ে থাকতে হয়েছিল? এই আমরাই করেছিলাম। আমাদের কোনো লজ্জা বোধ নেই, কিচ্ছু নেই। আমরা আমাদের মহামনীষীদেরকে ঠিক এভাবে ট্রিট করি, এভাবেই করি।
এই যে দাদা, আপনি যে ছবিটার কথা বলছিলেন, যে ছবিটা আপনি পাঠিয়েছিলেন, এই যে এটাই সেই ভিডিও,
এটা সেই ভিডিও, এটা সেই ভিডিও। দেখুন যে আমরা বারবার বলেছি, এখানে এখানে এই ছাত্র জনতা কোথায়? ছাত্র জনতা আইসিসের পতাকা উড়াবে? মানে একটা সাধারণ ছাত্র, সাধারণ জনতা, সেখানে আইসিস এই জঙ্গি পতাকা এখানে ওড়াবে? উড়িয়েছে। এইটা যদি মানে পশ্চিমা বিশ্বরা যদি এটা লক্ষ্য না করে, এটা যদি ভারত এটা কনসার্নে না নেয়, তাহলে এটা এটা ভারতের জন্য ক্ষতি, এটা আমেরিকার জন্য ক্ষতি, এটা ভয়ঙ্কর অবস্থা। বিশেষ করে আমাদের প্রতিবেশী রাষ্ট্র ভারত, তাদের এটা নিয়ে কনসার্ন হওয়া উচিত যে এই বাড়িতে এই আইসিসের পতাকা উড়েছে। অর্থাৎ এই পুরো জিনিসটা, এই জঙ্গিরা জাস্ট একটা একটা চোখ রাঙানি দিয়ে গেল ভারতকে। তারা বলছে, গতকালকে সমন্বয়করা কি বলছে আপনি জানেন, যেটা হচ্ছে যে উলফা, ভারতের যে বিচ্ছিন্নতাবাদী যে অংশটা আছে নর্দার্ন সাইডের, তারা যাতে Bangladesh থেকে ভাষণ দিতে পারে সেই ব্যবস্থা করে দিবে। অর্থাৎ Bangladesh ঘোষণা দিয়ে টেরোরিস্টদেরকে Bangladesh থেকে ঘোষণা দেওয়া হবে।
একেবারে উন্মুক্ত একটা প্রান্তর খুলে দিচ্ছে।
সুতরাং এই চোর ছ্যাঁচড়া এরা Bangladesh কে চাইবে হলো একটা লোক দেখানো রাষ্ট্র করার জন্য, সেটা Bangladesh এর জন্য না, পাকিস্তান চাচ্ছে। পাকিস্তান চাচ্ছে আরেকটা কনফেডারেশন, দুজন মিলে দেখবেন আপনি কয়দিন পরেই দেখবেন একটা অ্যালায়েন্স তৈরি হয়েছে, পাকিস্তান Bangladesh অ্যালায়েন্স। এখন তো এক হয়ে যেতে পারছে না এই মুহূর্তে, ভবিষ্যতে হবে, but for the time being তারা যেটা করবে একটা অ্যালায়েন্স হয়ে যেতে পারে এবং তারা ঘোষণা দিবে Bangladesh আর পাকিস্তান মিলে তারা হচ্ছে এখন একটা অ্যালায়েন্স, অনেকটা প্রদেশের মতো, ওই আপনার দুটো আলাদা প্রদেশ থাকলে যেটা হয় সেইটা, সেই অনুযায়ী সেই দিকেই আগাচ্ছে এবং সেটা সম্ভাবনা আমি খুবই প্রবলভাবে দেখি। আর Bangladesh আপনি বলছেন মুসলিম রাষ্ট্র, যে বলছি যে এটা একটা সো কল্ড লোক দেখানো মুসলিম রাষ্ট্র হওয়ার থেকে জাস্ট মানে কয়েক মিনিট হয়তো বা দূরত্বে আছে যে তারা কখন সেই ঘোষণাটা দেয়। ইতিমধ্যে আপনার হেফাজতে ইসলামের মতো একটা সন্ত্রাসী সংগঠন, জামাত ইসলাম চরমোনাই, যে আরেকটা সংগঠন আছে ইসলামী ঐক্যজোট, এই এই তিনটা মিলে একটা অ্যালায়েন্স তৈরি করছে দীর্ঘ সময় ধরে এবং সেটার সাথে সমস্ত চেষ্টা করছে আপনার পাকিস্তানের যে আপনার অ্যাম্বাসেডর আছে সৈয়দ মোহাম্মদ মারুফ, মারুফ আহমেদ, এই লোকটি এই চেষ্টাটা করে যাচ্ছে যে এই তিনটা ইসলামিক, এবং তারা চেষ্টা করছে ইরানের মতো একটা একটা রেভলিউশন করবার জন্য, সেই তালটা তারা খুঁজছে, হয়তোবা ইলেকশন বা নেক্সট কোনো একটা বড় ধরনের আহ ঝামেলা এই দেশের মধ্য দিয়ে তারা আত্মপ্রকাশ করবে, যেটা আয়াতুল্লাহ খোমেনি করেছে যে কিভাবে বিপ্লব ছিনতাই করতে হয়, ওইরকমই একটা মোটামুটি অবস্থার মধ্য দিয়ে যাচ্ছে। তবে এই বত্রিশ ভাঙার মধ্য দিয়ে যে মেসেজটা দেওয়া হলো সেটা হচ্ছে যে পরিষ্কার আমাদের কাছে যে এই দেশে মুক্তিযুদ্ধ বলে কিছু থাকবে না, মুক্তিযুদ্ধের ইতিহাস বলে কিছু থাকবে না।
না, হুম,
আর এই বাড়িটা তো শুধু একজন মানুষের বাড়ি হিসেবে গণ্য করলে হবে না, এই বাড়িটার একটা ঐতিহাসিক একটা হিস্টোরিক্যাল ব্যাপার।
গুরুত্ব রয়েছে একদম।
তো বাঙালি
এই যে দেখুন, এই ছবিটা দেখুন, এটা হচ্ছে শেখ হাসিনার যে স্বামীর বাড়ি, যেটা আর কি, মানে যেখানে শেখ হাসিনা থাকতেন আগে, এই যে এই বাড়িটা, সেখানেও দেখুন ভেঙে ফেলা হচ্ছে নামের ফলক। এই যে হাতে দেখুন জিহাদি পতাকা, আইসিসের পতাকা দেখুন।
কি অবস্থা! হ্যাঁ, আইসিস এর পতাকা, আইসিস এর পতাকা, ওই যে ওই যে উপরে আইসিস এর পতাকা রেখে দেখেন বাংলাদেশ।
দেখুন, এরা এরা Bangladesh এ কোথা থেকে এলো?
দেখ এই হিজবুত তাহরির, এই যে এই যে চুলটা দেখেন, এই যে এই যে পতাকা ধরে আছে চুলটা দেখেন, এই হিজবুত তাহরির গুলো এমন হয়, এরকম বড় বড় চুল, মাথায় দেখেন ওই যে কাবুলি টুপি, এই যে আফগানি টুপি, দেখেছেন দেখেছেন?
হ্যাঁ, হুম।
এই যে এই যে দেখেন, এই যে পেছনে ব্যাকপ্যাক, এটার ভিতরে মনে হয় বোম টোম থাকতে পারে। এই যে দেখেন, এই যে দেখেন, এই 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 এদের এদের এই পুরো বেশটা এরকম। এই যে দেখেন বড় বড় চুল, এই বড় বড় চুলগুলো হচ্ছে হিজবুত তাহরির। হিজবুত তাহরির গুলো এই যে এরকম বড় বড় চুল রাখে, মাথায় আপনার আফগানি টুপি পরে, এই যে আইসের পতাকা। এটা হচ্ছে ওদের, ওদেরকে দেখার সহজ উপায়, মানে যেগুলো হচ্ছে এক্সট্রিম আর কি, এদেরকে এরা এইভাবে বেশবাসগুলো রাখে এই হিজবুত তাহরিরেরা।